কীভাবে পারলো, কি হলো, সবটা দেখুন আপনাদের সাথে শেয়ার করছি। পড়ে যাবি।
এই দেখতে পেয়েছি, প্রচুর বড়।
কোনটা কোনটা? ও হ্যাঁ, এটাও তো বেশ বড় হয়েছে। এই জায়গাটা তুলে নিয়ে চলো। নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বাগানে কি সুন্দর গন্ধরাজ ফুটেছে, দেখুন কি ভালো লাগছে। আরেকটা এদিকে ফুটেছে। সত্যি বাগানটা না পুরো আলো করে আছে, খুব ভালো লাগছে দেখতে। আজকে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলের কাণ্ডটা একবার দেখবেন। চলুন সবটাই শেয়ার করি, তবে পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে, না দেখলে কিন্তু মিস করে যাবেন। অশোক ষষ্ঠী, অশোক ষষ্ঠীতে আজকে তো পুরোটাই নিরামিষ, মানে অন্ন তো খেতে নেই, লুচি বা পরোটা তার সাথে কিছু। আর এদিকে সাবুও কিনেছি আমি, সাবু মাখাটা খাবো। আর এই গাছের ফল আছে, এই ফলগুলোও খাবো। এখানে মালবেরি খাবো, আর এই পেয়ারা আছে, পেয়ারাগুলো কাটবো। আর আমগুলো যেগুলো আছে সেগুলো দেখা যাক পরে কিছু করে নেব। আর আজকে এগুলো খাবো। আর এইগুলো কীভাবে পারলো, কি হলো, সবটা দেখুন আপনাদের সাথে শেয়ার করছি। আজকেও সকালে চলে এসেছি বাগান থেকে। আমাদের বাগানের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব।
আমার জোক ধরে গেছে।
হ্যাঁ, এর মধ্যে হচ্ছে ছেলের জোঁক ধরেছে, তো কি দেখাতে চলেছি দেখুন, থাকুন আমার সাথে আর পুরো ব্লগটা অবশ্যই করে দেখবেন। তো এখানে সকালবেলায় দেখেছিলাম যে আম পড়ে আছে, সেই আমটা এখন ছেলে ঘুরাবে। আয়। ও আবার বলেছে বাটি নিয়ে আসতে, মানে এখন অনেক কিছু এই যে এখন চলেছে।
জোক আছে দেখে আসো। পটপট ধরে।
ও দেখেছে যে আম পড়ে আছে আর কি। আমিও ফুল তুলতে গিয়ে দেখেছিলাম, আর কিছু এ করিনি, কেননা ও তুলবে সেটাই ওর আনন্দ। এই যে একটা মিয়াজাকি আর একটা এমনি। এখানে দেখুন এই ফুলগুলো কি সুন্দর। এইগুলো তো একদম পুরো বাগানে আলো করে থাকে এই ফুলগুলো। আর এই যে মিয়াজাকি যে আমটা বলছে আর কি, মিয়াজাকি, এই যে এইটা আগেও দেখেছি আপনাদেরকে। এই গাছের আম প্রতিদিনই প্রায় একটা করে পড়ে থাকছে। এখন সকাল 8টা বাজে আর বেশ ভালোই রোদ উঠেছে।
এই পেয়ারাটা তুলে নি। পাখি দেখো, পাখি এসেছে, পাখি এসেছে।
তুলে নি।
ও এখন পেয়ারাও তুলবে বলছে, এখন এইসব হচ্ছে। পড়ে যাবি, দাঁড়া দাঁড়া, ওরম ভাবে হবে না। এ পূর্ণিমা এসো তো, পুরো ওটা খেয়ে নিয়েছে, সকালেই খেয়েছে।
এই আজ এইদিকের পেয়ারাটা কি? ওই পেয়ারাটা দে আমাকে।
ওটা দেখ মাসিকে দে,
কোনটা?
নিয়েছে ওই পেয়ারাটা পা।
তুমি পারো, ওর হবে না, আকুশি তো নেই।
আকুশি নেই? দেখি দেখি দেখি, দাঁড়া ভুলে গেলাম।
দাঁড়া দাঁড়া মাসি করে দিচ্ছে।
না না,
এই সকালবেলাই আজকে এইসব চলছে,
কেন নিলাম বলতো এটা?
এটা খাওয়া যাবে না।
না, আমাদের পাখিকে একটু দেয়, টিয়া পাখিকে দিলে।
পাখিকে দেবে। ওরকম তো হয়ে থাকে, তুমি তো নিয়ে যেতে পারো।
আমি কালকে তো গাছের ধারে
আর ওইদিকে ও কি, ও কোনটা বলছে সেটা একটু পেরে দাও তো।
তাহলে আর একটা আছে তো, নাই বাদ তো।
কোনটা কোনটা
যা রোদ উঠে গেছে বলো, সবে 8টা বাজে।
বড় থেকে পার।
এইটা তো পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই তাহলে নিয়ে নে। এইটাও মনে হয় হয়েছে, এখানে যে তিনটে আছে, এখানে একটা হয়ে আছে, দেখ বড়টা।
এইটা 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 ওই বড়টা বড়টা। আর সেই দিকেরটা আরো বড় হয়ে গেছে, এবারে কিন্তু পাখিতে খেয়ে নিতে পারে।
কোনটা?
পারবে তুমি তুলতে?
সেই ধারে দেখ একটা খুব বড় হয়েছে, এই দেখ, আয় তো আয় তো, সেই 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 ধারে দাঁড়া, ডালটা ধরি দাঁড়া, এইটা এটা ধর,
কই? দাঁড়াও দাঁড়াও, তাহলে আমি পারি।
দাঁড়া না বাবা,
এইটা পেরে নে।
দাঁড়াও, কই?
দাঁড়া দাঁড়া মাসি ঠিক করে দেয়।
দাঁড়া দিতে পারবো, ডালটা ধরি।
এইটা পেরে নে।
এই দেখতে পেয়েছি, প্রচুর বড়,
কোনটা কোনটা? ও হ্যাঁ, এটাও তো বেশ বড় হয়েছে।
বড়, বেশ বড় না, প্রচুর বড়। চলো, হ্যাঁ
বাবা, এনে এনে
ভুল ভর্তি।
দেখি দেখি এটা কেমন হয়েছে। বাহ, এটা বেশ বড় হয়েছে, এটা ডাঁসা হয়ে আছে একদম।
বড় বড়। ওই দুটো মনে হচ্ছে পেকে গেছে, কারণ ওর গা দুটো হলুদ হয়ে আছে।
কোন দুটো?
সরে যাও, দাঁড়াও।
তাহলে তুমি পারো বিকেলে, তাহলে আসো।
হ্যাঁ বিকেলে আসো।
আর ওই দিকে পার, এইদিকে আয়,
দাঁড়াও, এখান থেকে দেখতে পাচ্ছি একটা লোক থাকে।
এখানে আয়, আমি দেখাচ্ছি। আমি তো
হ্যাঁ খেয়ে নি।
এগুলো কি তাহলে তোমার ঘরে যে পাখিগুলো আছে খাবে?
হ্যাঁ হ্যাঁ
টিয়া পাখি? আর তুমি ওই পেয়ারাটা ছেলেকে দেবে কি?
হ্যাঁ আমাকে একদিন দেখাবে টিয়া পাখি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমাকে একদিন দেখাবে টিয়া পাখি।
আর বিকেলে আসবে তাহলে, বিকেলে এসে তাহলে মাছটা কুটে দেবে। শুধু ওই পোনা মাছগুলো আছে, পোনা মাছগুলো শুধু কাটবে।
এইখানে তো এই
এই ফুলগুলো কি সুন্দর হয়ে আছে।
আমি তো আজকে কিছু খাবো না। এখানেও আম পড়েছে, বাহ, এ তো ছোট ছোট আম।
তা ঘুরিয়ে রাখতে হয়।
এটা কি আম্রপালি গাছ? এ সব আমই পড়ে যাচ্ছে, কিছুই আর পাকবে না মনে হয়। আর কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, ওয়াটার লিলি শালুক। এই যে
আমাদের
পুরো অনেকটা জায়গা জুড়ে হয়ে গেছে, দারুণ লাগে দেখতে।
চান করতে আর পারবো না, এত ভয় লাগে।
চান করতে আর পারবে না গরমকালে বলছে। দাও এতে তুলে দাও। এই যে এগুলো আমাদের সকালবেলা সংগ্রহ হয়েছে, এর মধ্যে একদিকে দাও, একটা সাইডে দে, মাঝখানে দিয়ে দি। শুধু কালো যাচ্ছে যেগুলো সেগুলোই তোলো, কারণ অন্যগুলো তোলার লাভ নেই।
কালোগুলোই তুলছি প্রচুর।
এদিকটা তোল, এটা আছে এখানে।
তোর মাথার ওপরে আছে ওগুলো তুই পারবি না, ছেড়ে দে। এই কুমড়ো ফুল ফুটেছে এখানে, দেখুন কত মালবেরি হয়েছে। পাখিরাও খাচ্ছে, আমরাও খাচ্ছি। খেতে খুবই সুন্দর, খুব ভালো লাগে এটা খেতে। আর এখানে এই যে ও পাড়ছে কিছু, দে দে দিয়ে দে এখানে।
এখান থেকে
এখানে অনেক আছে। এই জায়গাটা তুলে নিয়ে চলো, এবার আমার অন্য কাজ আছে, দেরি হয়ে যাচ্ছে। সকালবেলা এইগুলোই আজকে তোলা হলো। মালবেরি আছে, আম আছে, পেয়ারা আছে। তো আজকে আমাদের এই ব্লগটা কেমন লাগলো জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।